নীরব নিস্তব্ধ রজনী রাতের আধারে শুয়ে রয়েছেন জাতির পিতা হজরত ইব্রাহিম সালাম এমন সময় তিনি স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছেন হে ইব্রাহিম ইব্রাহিম তুমি করো সালাম এই স্বপ্ন দেখে জেগে উঠলেন পরদিন সকালে তিনি একশত উঠ আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলেন পরের দিন তিনি আবারও শুয়ে রয়েছেন আবারও বেশি আসলো সেই দৈববাণী কে যেন তাকে বলছেন হে ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করো পরের দিন সকালে হজরত ইব্রাহিম সালাম আবারও একশত উঠ কোরবানি করে দিলেন কিন্তু হায় মনে হয় আল্লাহ দরবারে আমার এই কোরবানি কবুল হয়নি তাই পরদিন তিনি আবারও যখন বিছানায় শায়িত রয়েছেন তখন আবারও বেশি আসলো সেই দৈববাণী কে যেন তাকে বলছেন হে ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় তোমার সবচাইতে প্রিয় বস্তুটিকে কোরবানি করো পরদিন সকালে হজরত ইব্রাহিম সালাম ভাবতে লাগলেন আমি পরপর দুই দুই দিন শত আল্লাহর রাস্তায় করলাম কিন্তু আল্লাহ কি আমার এই কবুল করলেন না তাহলে কি আল্লাহ আমিন আমার থেকে অনেক ভাবার পরে ইব্রাহিম আলহি সালাম দেখলেন আল্লাহ রব্বুল আমিন আমাকে স্বপ্নে বলেছেন হে ইব্রাহিম তুমি তোমার জীবনের সবচাইতে প্রিয় বস্তুটিকে আমার রাস্তায় কোরবানি করো এই পৃথিবীতে আমার সবচাইতে প্রিয় বস্তু হলো আমার সন্তান ইসমাইল হজরত ইব্রাহিম আলহ সালামের বয়স যখন ছিয়াশি বছর ছিল তখন ইসমাইল আলহ সালাম তার গিরিহে পয়দা হয়েছিলেন আর এই সন্তানটি ছিল ইব্রাহিম আলহি সালামের সবচাইতে প্রাণের ও মোহাব্বাতের সন্তান কেননা এত বার্ধক্য বয়সে তিনি একটি সন্তান লাভ করেছিলেন এই সন্তানটি ছিল তার বংশধারা জারি রাখার একমাত্র মাধ্যম কিন্তু আল্লা রব্বুল আলমিন যখন তাকে এই প্রিয় সন্তানটিকে কোরবানি করার জন্য আদেশ দিলেন ইব্রাহিম আলহি সালাম মনে মনে দৃঢ় সংকল্প করে বললেন এটাই যদি আল্লাহ আল্লাহতালার সিদ্ধান্ত হয় যে ইসমাইলকে তার রাস্তায় কোরবানি করতে হবে তাহলে আমি পিছুপা হব না আল্লাহর মহাব্বাত ও ভালোবাসা পাওয়ার পথে দুনিয়ার কোনো কিছুই আমার জন্য বাধা হয়ে দাঁড়াতে পারবে না এরপরে আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলহি সালাম তার একমাত্র পুত্র ইসমাইলকে আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য দৃঢ় সংকল্প করলেন যেই বাবা সেই কাজ ইব্রাহিম সালাম তার সন্তান বালক ইসমাইলকে ডেকে বললেন হে বশ্য তুমি গোসল করে সুন্দর সুসজ্জিত কাপড় পরে তৈরি হয়ে নাও আমি তোমাকে নিয়ে একই দাওয়াতে যাব শিশু ইসমাইল সালাম ছোটবেলা থেকেই আত্মীয় স্বজন ও পিতামাতার মাতার মহাব্বাত ছাড়াই লালিত পালিত হয়েছিলেন ছোটবেলা থেকেই পিতা তার সঙ্গে ছিল না যখন বালক ইসমাইল সালাম শুনলেন পিতা তাকে নিয়ে এক জায়গায় দাওয়াতে যাবেন বালক ইসমাইলের মন আনন্দে নেচে উঠল তখন তিনি মাতা হাজেরার কাছে গিয়ে বললেন আম্মা যান আপনি কি শুনেছেন আব্বা যান আমাকে বলেছেন আমাকে নিয়ে তিনি নাকি এক জায়গায় দাওয়াত খেতে যাবেন ও আম্মা যান আপনি তাড়াতাড়ি করে আমাকে গোসল করিয়ে দিন আর উত্তম পোশাকে সুসজ্জিত করে দিন আমি আব্বার সাথে দাওয়াত খেতে যাব আমার যে আর সইছে না তখন বিবি হাজেরা বললেন সত্যি কি তিনি তোমাকে নিয়ে দাওয়াতে যাবেন হজরত ইসমাইল আলাই সালাম বললেন আপনি তাকেই জিজ্ঞাসা করে দেখুন এরপরে বিবি হাজেরা আলাইহি সালাম ইব্রাহিম আলাহি সালামকে জিজ্ঞাসা করলেন ও আমার প্রাণের স্বামী আমি শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে একই দাওয়াত খেতে যাবেন ইব্রাহিম আলাহি সালাম বললেন হাজেরা তুমি ঠিকই শুনেছ ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাকে সুসজ্জিত করে দাও আমি তাকে নিয়ে একই দাওয়াতে যাব প্রিয় দর্শক অনেকের মনে হতে পারে হজরত ইব্রাহিম আলাহি সালাম আল্লাহর নবী হয়ে বিবি হাজেরা ও ইসমাইল সালামের সাথে একটি মিথ্যে কথা বলেছেন কিন্তু মূলত জাতির পিতা হজরত ইব্রাহিম তাদের সাথে কথা বলেননি গভীরভাবে যদি চিন্তা করা হয় তাহলে ইব্রাহিম এই কথাটি সঠিক ও বাস্তবসম্মত ছিল কেননা তিনি তো ইসমাইল সালামকে নিয়ে আল্লাহর একটি দাওয়াতেই যাচ্ছিলেন এরপরে বিবি হাদ আলহি সালাম বালক ইসমাইলকে উত্তম রূপে গোসল করিয়ে সুন্দর পোশাকে সুসজ্জিত করে দিলেন অতঃপর তাকে স্বামীর হাতে তুলে দেওয়ার পূর্বে বললেন ও আমার প্রাণের স্বামী ইসমাইলকে আমি ছোট থেকে এই পর্যন্ত লালন পালন করেছি কিন্তু এর মধ্যে আমি তাকে একটিবারের জন্য আমার দৃষ্টির আড়াল করিনি ও আমার প্রাণের স্বামী আপনি সব সময় তাকে দেখে রাখবেন কখনোই আপনি তাকে আপনার চোখের আড়াল করবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি আর ইসমাইল আমার কাছে ফিরে আসছেন ততক্ষণ পর্যন্ত আমি উদ্বিগ্ন হয়ে থাকব এবং আপনার পদপানে চেয়ে থাকব হজরত ইব্রাহিম আলহি সালাম বিবি হাজেরার এই কথা শুনে কোনো কিছুই বললেন না তার হৃদয়ের মধ্যে তুফান বয়ে যাচ্ছিল তিনি মুখ ফুটে কোনো কথা বিবি হাজেরাকে বলতে পারছিলেন না তার অশ্রু যেন চোখ বেয়ে বেরিয়ে আসতে চাচ্ছিল কিন্তু তিনি তার চোখের অশ্রুগুলিকে আল্লাহ রব্বুল আলমিনের মহাব্বাতের দরিয়ায় চাপা দিয়ে রেখেছিলেন এরপরে হজরত ইব্রাহিম আলহি সালাম বালক ইসমাইলকে নিয়ে চলতে লাগলেন মিনার পাহাড়ের দিকে অভিশপ্ত ইবলিস যখন দেখলো যে জাতির পিতা হজরত ইব্রাহিম আলহি সালাম আল্লাহ রব্বুল আলমিনের আদেশ পালন করার জন্য তার একমাত্র পুত্র সন্তানকে জবেহ করার জন্য দৃঢ় সংকল্প করেছেন তখন তার সহ্য হল না সে বলতে লাগল হায় রে আমি ইবলিশ মানব জাতির জন্য আমি বেহেস্ত থেকে বহিষ্কার হয়েছি এবং আমি চির মর্দুত ও জাহান্নামি হয়েছি আর সেই মানব জাতির একজন সন্তান ইব্রাহিম আলহি সালাম আল্লাহর আদেশ পালন করে তার প্রিয়বাজন হবে এটা আমি কিভাবে সহ্য করব। কোনো বাবি এটা হতে দেওয়া যাবে না যে করেই হোক ইব্রাহিমকে এই কাজ থেকে ফিরিয়ে রাখতেই হবে তাই ইবলিস তার চক্রান্ত ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য সর্বপ্রথম বিবি হাদরা আলহি সালামের কাছে একজন ভালো মানুষের বেশে উপস্থিত হলো বিবি হাজরা আলহি সালামের কাছে গিয়ে ইবলিস বলল ও হাদেরা তুমি কি জানো তোমার স্বামী ইব্রাহিম তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছেন বিবি হাজরা আলহি সালাম বললেন কেন তিনি তাকে নিয়ে একটি দাওয়াতে যাচ্ছেন ইবলিস বলল আমি এতদিন ঠিকই শুনেছি নারী জাতি অত্যন্ত সহজ সরল ও ভোলাবালা তাদেরকে যে কোনো মিথ্যে কথা বলে ধোকা দেওয়া যায় তোমার স্বামী তোমাকে দোকা দিয়েছে বিবি হাজরা সালাম শয়তানের মুখে এই কথা শুনে বললেন তুমি এ কেমন কথা বলছো আমার স্বামী আল্লাহর একজন নবী তিনি কিভাবে আমাকে দোকা দিতে পারেন আমি তোমার কথা বিশ্বাস করি না আর সত্যি করে বলো তো তুমি কে কি উদ্দেশ্যে আমার স্বামীর বিরুদ্ধে আমাকে উস্কিয়ে দিচ্ছ তুমি এখনই আমার সামনে থেকে দূর হয়ে যাও ইবলিস বললো ও হাজেরা এখন তো তুমি অত্যন্ত তেজের সাথে কথা বলছো কিন্তু কালকে যখন দেখতে পাবে সত্যি ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে জবেহ করে দিয়েছে তখন দেখা যাবে তোমার এত কোথায় থাকে বিবি হাজেরা এবার বিরক্ত হয়ে বললেন আচ্ছা তুমি কি বলতে চাচ্ছ একটু খুলে বলো শয়তান বলল আমি সে কথা বলার জন্যই তোমার কাছে এসেছি বিবি হাজেরা বললেন তুমি কি আমাকে বুঝিয়ে বলতে পারো এর কি কোনো যুক্তি হয় একজন পিতা কিন তার একমাত্র নিরপরাধ সন্তানকে জবেহ করবে শয়তান বলল ও হাজেরা ইব্রাহিম খামাখা ইসমাইলকে জবেশ করবে না আল্লাহ তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন ইসমাইলকে তার রাস্তায় কুরবানি করে দেয় সে কারণেই ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে জবেশ করার জন্য মিনার পাহাড়ে নিয়ে যাচ্ছে এখনো সময় আছে তুমি তাড়াতাড়ি করে ইসমাইলকে তার হাত থেকে রক্ষা করো না হলে দেখবে ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে আল্লাহর আদেশ পালন করতে গিয়ে জবেহ করে দিয়েছে বিবি হাদের এবার শয়তানের কথা শুনে বললেন আল্লাহ আলামিন দুনিয়ার এতগুলো মানুষের মধ্য থেকে যদি আমার পুত্র ইসমাইলকে তার রাস্তায় জবেহ করার জন্য কবুল করে থাকেন তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের বিষয় তো আমার জন্য আর কিছুই হতে পারে না শুধু একজন ইসমাইল নয় আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে হাজার হাজার সন্তান দিতেন আর সেই হাজার হাজার সন্তান কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিন তার রাস্তায় কোরবানি করার জন্য আদেশ দেন আমি খুশি মনে তাদের সকলকেই আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিতাম আমি বুঝতে পেরেছি তুমি মর্দুদ তুমি ইবলিস আর তুমি আমাকে ধোকা দিতে এখানে এসেছো আমি তোমার কাছ থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যুল আযীম ইবলিস তুমি এখনই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও বিবি হাজরা আলিহি সালামের এই তেজদীপ্ত বক্তব্য শুনে ইবলিস তার সামনে টিকতে পারলো না অতপর সেখান থেকে পাগল কুকুরের মতো লেস গুটিয়ে পালিয়ে গেল ইবলিস যখন দেখলো বিবি হাজরাকে দোকা দিয়ে কোনো রকমের কাজ হচ্ছে না তখন সে চিন্তা করতে লাগলো যাই বালক ইসমাইলকে গিয়ে এবার ধরি হজরত ইসমাইল সালাম ইব্রাহিম আলাইহি সালামের পিছনে পিছনে চলছিলেন এবং তিনি কিছুটা তার পিছনেই ছিলেন ইবলিস তখন ইসমাইল আলাইহ সালামকে হাতির ইশারায় ডেকে ইব্রাহিম আলাইহ সালামের থেকে আরো দূরত্বে নিয়ে গেল এরপর সে ইসমাইলকে বলল তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে ইসমাইল আলাইহিস সালাম বললেন কেন দাওয়াত খেতে নিয়ে যাচ্ছেন ইবলিস বলল ওহে বালক তুমি অত্যন্ত কোসি ও ছোট তোমার মন সাদা ও ভোলাবালা তাই তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে তোমাকে ধোকা দিয়েছে ইসমাইল আলাই বললেন তুমি এ কেমন কথা বলছো কেন আমার পিতা আমাকে ধোকা দিবেন আমি তার একমাত্র সন্তান আর এতদিন পরে তিনি আমার সাথে দেখা করতে এসেছেন ধোকা দেয়ার কি উদ্দেশ্য হতে পারে ইবলিস বলল ও হে ইসমাইল তুমি জেনে রাখো তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে দোকা দিয়ে তোমাকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে মিনার পাহাড়ে গিয়ে তোমাকে জবাই করে দিবেন ইসমাইল আলাই সালাম বললেন এটার কি কোনো যুক্তি হতে পারে যে কোনো পিতা তার একমাত্র সন্তানকে বিনা কারণে কেন জবাই করবেন ইবলিস তখন বলল ওহে ইসমাইল তোমার পিতা তোমাকে বিনা কারণে জবাই করবে না আল্লাহ রব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন তোমাকে আল্লাহর রাস্তায় কোরবানি করেন আল্লাহর নির্দেশ পালন করার জন্যই তোমার পিতা তোমাকে মিনার পাহাড়ে জবাই করার জন্য নিয়ে যাচ্ছেন তখন ইসমাইল আলহি সালাম বললেন আল্লাহ রব্বুল আমিন এই দুনিয়াতে এত মানুষের মধ্য হতে যদি আমাকেই তার রাস্তায় জবাই করার জন্য কবুল করে থাকেন তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের ব্যাপার তো আমার জন্য কিছুই হতে পারে না আমি বুঝতে পেরেছি তুমি ইবলিস ইবলিস ও তুমি জেনে রাখো যদি আমাকে লক্ষ জীবন দিতেন আর সেই লক্ষ জীবনকে আল্লাহ লক্ষ্যকে আল্লাহর যদি তার রাস্তায় কোরবানি করার জন্য কবুল করতেন তাহলে আমি প্রতিবারই আল্লাহর রাস্তায় কোরবানি হওয়ার জন্য প্রস্তুত থাকতাম ও ইবলিস তুমি আমার কাছ থেকে এখনই দূর হয়ে যাও আমি তোমার থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি এরপরে হজরত ইসমাইল আলহি সালাম ইবলিসকে লক্ষ্য করে পাথর মারতে লাগলেন ইসমাইল আলহিম করে আজ পর্যন্ত হজে গিয়ে শয়তানকে পাথর এরপরে হজরত ইব্রাহিম আলহি সালাম পুত্র ইসমাইলকে নিয়ে মিনার প্রান্তে উপস্থিত হলেন তাফসিরে রুহুল আমানিতে রয়েছে ইসমাইল আলহি সালামকে জবেহ করার পূর্বে জাতির পিতা হজরত ইব্রাহিম আলহি সালাম তার সাথে একটি পরামর্শ করে নিতে চাইলেন অতপর ইব্রাহিম আরহি সালাম বললেন হে বর্ষ্য আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে আমি জবেহ করছি এখন তোমার কি অভিমত বলো সে বলল হে আমার পিতা আপনি যেই আদেশ পেয়েছেন আপনি তাই করুন আল্লাহ ইচ্ছা করলে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন সুরজ সাফফাত নং একশো দুই প্রিয় দর্শক যারা এই ভিডিওটিতে এখনো লাইক করেননি তারা এখনই একটি লাইক করে দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন হজরত ইসমাইল সালামের এরূপ জবাব শুনে ইব্রাহিম সালাম অত্যন্ত খুশি হলেন অতপর ইসমাইল সালাম তার পিতাকে লক্ষ্য করে বললেন ওহে আব্বা জান আপনি তো আমাকে জবেহ করে দিবেন তার পূর্বে আমার কয়েকটি অনুরোধ রয়েছে আপনি কি দয়া করে আমার সেই অনুরোধগুলো রক্ষা করবেন ইব্রাহিম আলাইহি সালাম বললেন বশ্য তুমি তোমার আর্জিগুলো পেশ করতে পারো আমি সেগুলো যথাসাধ্য রক্ষা করার চেষ্টা করব তখন ইসমাইল আলিহি সালাম বললেন ওহে হে আব্বা আমাকে জবাই করার পূর্বে আমার হাত পা উত্তম রূপে বেঁধে নিবেন দেখা যায় জবাই করার সময় জন্তুগুলো তাদের হাত পা সরাসরি করে তেমনি ভাবে মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে আমিও যদি আমার হাত পা সরাসুরি করি আর তা যদি আপনার শরীরে লেগে যায় এতে আমার বেদবি হবে আমি চাই না মৃত্যুর পূর্বে আমার পিতার সাথে বেদবি করে মরতে অতএব হে আব্বা আপনি আমার এই অনুরোধ রক্ষা করবেন দ্বিতীয়ত আমাকে জবাই করার সময় আপনি আপনার চক্ষু দয় ভালোভাবে কাপড় দ্বারা বেঁধে নিবেন কেননা জবাই করার সময় যদি আপনার দৃষ্টি আমার চেহারায় পড়ে তাহলে আমার প্রতি আপনার দয়া হবে তাতে আপনার জবাইয়ের কাজে ব্যাঘাত সৃষ্টি হবে আর আমি চাই না আমার চেহারার কারণে আপনি আল্লাহ রব্দুলা আলামিনের আদেশ পালন করতে গিয়ে কোনোরূপ বাধার সম্মুখীন হন তৃতীয়ত আমার যে আবদার হলো কোরবানি করার পর যখন আপনি গৃহে প্রত্যাবর্তন করবেন তখন আমার রক্তমাখা জামা কাপড়গুলো নিয়ে আমার জনম দুঃখিনী নিয়ে নিকট সমর্পণ করবেন এবং তাকে আমার সালাম জানাবেন এবং বলবেন যে তার এই ত্যাগের বিনিময়ে আমরা একত্রে বেহেস্তে অবস্থান করতে পারব এবং তাকে আরও বলবেন যে আল্লাহ পাক তার নির্দেশ পালন করার জন্য যেই তৌফিক আমাদেরকে দিয়েছেন তার জন্য তিনি যেন সুখ্রিয়া আদায় করেন এবং তিনি যেন আমার জন্য কোনোরূপ দুঃখ প্রকাশ না করেন পুত্রের মুখে এই কথা শ্রবণ করার পরে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি তার অস্তিনের নিচে পূর্বে এক্গাশি রশি ও একটি ছুরি লুকিয়ে রেখেছিলেন অতঃপর তিনি সেই দড়ি বের করে হজরত ইসমাইল আলহি সালামের হাত ও পা ভালোভাবে বেঁধে নিলেন এরপরে তার চোখে একটি কাপড় বেঁধে নিলেন অতঃপর হজরত ইসমাইল আলহি সালামকে জবেহ করার জন্য মাটিতে শুয়ে দিলেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলহি সালাম তার হাতে ছুরি নিয়ে প্রস্তুত রয়েছেন তিনি জবেহ করবেন তার একমাত্র সন্তান ইসমাইলকে তিনি এর মাধ্যমে চাচ্ছেন আল্লাহর আদেশ পালন করতে তিনি সংকল্প করেছেন আল্লাহর আদেশ পালন করতে তাকে পৃথিবীর কোন শক্তি বাধা দিতে পারবে না পিতা তার পুত্রের গলায় ছুরি চালিয়ে দিবে আল্লাহর প্রেম ও হয় এই দৃশ্য দেখে আসমান ও জমিনের ফেরেজ তারা প্রকম্পিত হয়ে যাচ্ছে তারা আল্লাহর তাজবি ও পবিত্রতা ঘোষণা করে যাচ্ছে এরপরে হজরত ইব্রাহিম আলহি সালাম পুত্র ইসমাইলের গলায় ছুরি চালাতে যাবেন এমন সময় আল্লাহ রব্বুর আলমিন ছুরিকে নির্দেশ দিলেন হে সুরি খবরদার তুই ইসমাইলের গলার একটি পশমও কাটবি না তুই যদি ইসমাইলের গলার একটি পশমও কাটিস তাহলে তোর জন্য আমি জাহান নামের আগুনকে অবদারিত করে দেব অতপর হজরত ইব্রাহিম আলহি সালাম বিসমিল্লা বলে ইসমাইলের গলায় সুরি চালিয়ে দিলেন কিন্তু সুরি পূর্বেই আল্লাহর নির্দেশ পেয়ে সে আল্লাহর বয়ে বিতু হয়ে ইসমাইল আলাইহিস সালামের গলার একটি পশমও কাটল না ইব্রাহিম আলাইহি সালাম ইসমাইল আলহি সালামের গলায় বারবার সুরি চালাচ্ছেন কিন্তু তিনি কোনো রূপেই তার গলা কাটতে সক্ষম হচ্ছিলেন না তখন হজরত ইসমাইল আলহি সালাম পিতাকে বললেন আব্বা আপনি সম্ভবত আমার স্নেহে প্রভাবিত হয়ে জোরে ছুরি চালাতে পারছেন না ও আব্বা আপনি আপনার গায়ের সমস্ত শক্তি দিয়ে ছুরি সঞ্চলন করুন আমরা যদি আল্লাহ রব্বুল আলমিনের আদেশ পালন করতে ব্যর্থ হই তাহলে আমাদের দুজনকেই জবাবদিহিতা করতে হবে ইসমাইল আলহি সালামের কথা শুনে পুনরায় ইব্রাহিম আলহি সালাম তার গায়ের সমস্ত শক্তি দিয়ে তার গলায় ছুরি চালাতে লাগলেন কিন্তু তারপরেও সুরি হজরত ইসমাইল আলহি সালামের একটি না অনেকক্ষণ ছুরি চালানোর পরে হজরত ইব্রাহিম সালাম একেবারে বিরক্ত হয়ে গেলেন অতঃপর তিনি সজরের ছুরিটিকে একদিকে নিক্ষেপ করলেন আর সেই ছুরি গিয়ে লাগলো একটি পাথরের গায়ে সঙ্গে সঙ্গে সেই পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল ইব্রাহিম আলাইহি সালাম চক্ষু খুলে দেখলেন ছুরির আঘাতে পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেছে অত্তপর তিনি আবারও ছুরিটিকে হাতে নিলেন এরপরে আল্লাহর নামে পুনরায় তিনি হজরত ইসমাইল আলহি সালামের গলায় ছুরি চালাতে যাবেন এমন সময় আল্লাহ সালামকে হুকুম দিলেন ওহে ওহেজ তুমি বেহেস্ত থেকে একটি দুম্বা নিয়ে যাও আর ইসমাইলকে সরিয়ে তার জায়গায় বেহেস্তি দুম্বাটি রেখে দাও হজরত ইব্রাহীল আলহি সালাম চোখের পলকে বেহেস্ত থেকে একটি দুম্বা নিয়ে চলে আসলেন প্রিয় দর্শক এখানে একটি কথা বলে রাখা ভালো সেই দুম্বাটি ছিল হজরত আদম আলিহি সালামের নেক সন্তান হাবিলের কোরবানী কৃত দুম্বা যেটি আল্লাহ এতদিন বেহেস্তে সংরক্ষণ করে রেখেছিলেন অতপর হজরত ইব্রাহিম আলহি সালাম সরিয়ে ইব্রাহিম আলহি সালামের সুরির নিচে সেই বেহেস্তি দুম্বাটি রেখে দিলেন আর ওদিক দিয়ে হজরত ইব্রাহিম আলহি সালাম সুরি চালিয়ে দিলেন সাথে সাথে বেহেস্তি দুম্বাটি কোরবানি হয়ে গেল কিন্তু হজরত ইব্রাহিম আলহি সালাম মনে করলেন তার পুত্র ইসমাইলকে তিনি কোরবানি করে দিয়েছেন কুরবানি সম্পন্ন হওয়ার সাথে সাথে হজরত ইব্রাহিম সালাম বললেন আলহামদুলিল্লাহ অতপর তিনি তার চক্ষু খুলে দেখলেন ইসমাইল তো তার পাশে দাঁড়িয়ে রয়েছেন আর কুরবানি হয়ে গেছে একটি বেহেস্তি দুম্বা এই দৃশ্য দেখে হজরত ইব্রাহিম সালাম আল্লাহর ফেরেস্তাজ ইব্রাহল সালামকে জিজ্ঞাসা করলেন হে ভাই জিবরাইল আল্লাহ রবাহ আলামিন কি তবে আমার কুরবানি কবুল করেননি কেন আমি আমার পুত্র ইসমাইলকে কোরবানি করতে সক্ষম হলাম না হজরত ইব্রাহিম আলহ ইসালাম বললেন হে ইব্রাহিম আল্লাহ তালা আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন আপনি তার নির্দেশ পালন করতে গিয়ে নিজের পুত্রকে কোরবানি করতে উদ্যত হয়েছিলেন এবং আপনার পুত্র যেভাবে আল্লাহর নির্দেশ মান্য করে নিজের প্রাণ উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিলেন তাতেই আল্লাহবাক আপনাদের পিতা ও পুত্র উভয়ের উপর অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন তিনি আপনাদের উভয় কি পরীক্ষা করেছিলেন এবং আপনারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন আল্লাহ রব্বুল আলমিন আপনাদের উপর সন্তুষ্ট হয়ে বেহেস্ত থেকে একটি দুম্বা প্রেরণ করেছেন আর সেই দুম্বাটিকেই আপনি কোরবানি করেছেন হজরত ইব্রাহিম আলহি সালামের মুখ থেকে এই কথা শ্রবণ করার পরে হজরত ইব্রাহিম আলহি সালাম পুনরায় আল্লাহ রব্বুল আলমিনের সুক্রিয়া আদায় করলেন আল্লাহ রব্বুল আলমিন হজরত ইসমাইল আলহি সালামকে কোরবানি দেওয়ার সর্বশেষ পরিস্থিতির উপর আলোকপাত করে আল কোরআনে উল্লেখ করেছেন অত্তপর তারা যখন উভয় আল্লাহর অনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম পুত্রকে জবাই করার জন্য কাত করে সাহিত করল আর তখনই আমি তাকে আহ্বান করে বললাম হে ইব্রাহিম তুমি তোমার স্বপ্নের আদেশ সত্যিই পালন করলে আর এভাবেই আমি সৎকর্ম পরায়ণদেরকে পুরস্কৃত করে থাকি নিশ্চয়ই এটা ছিল একটি স্পষ্ট পরীক্ষা আর আমি তার পরিবর্তে একটি তরতাজা জন্তু জবেহ করেছিলাম এবং আমি তা পরবর্তীদের জন্য নিদর্শন করে রেখেছি ইব্রাহিমের উপর শান্তি বর্ষিত হোক এভাবেই আমি সৎকর্ম পয়নদেরকে পুরস্কৃত করে থাকি আয়াত নং একশো তিন থেকে একশো দশ প্রিয় দর্শক এই ছিল হজরত ইব্রাহিম সালাম কর্তৃক তার পুত্র হজরত কাহিনী আল্লাহ রব আমিন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহি সালামের এই ত্যাগ ও তিতিক্ষা আল্লাহর পেন থেকে আমাদেরকে শিক্ষা লাভ করার তৌফিক দান করুন আমিন তো প্রিয় দর্শক এই ছিল আজকের ভিডিও এভাবেই শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দিন প্রিয় দর্শক যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি তারা এখনই একটি লাইক করে দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন